কি গো সাউরি, মজা পেয়েছো তো?
না গো জামাই, এখনো মজা পাইনি। তাড়াতাড়ি তুমি আরেকটু খেলো, এখন এই মজা লাগতেছিল, তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি খেলো।
কি করছো সাউরি, আমার তো বেরোয় গেছে, আমার তো মুড চলে গেছে, আমি তো আর খেলতে পারবো না।
কি কি বললি জামাই, তুই আর খেলতে পারবি না? যখন খেলতেই পারবি না তাহলে কেন এসেছিলি আমাকে লাগাতে বল?
না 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 না, ও কথা মুখে বলো না, তোমাকে যেদিন দেখেছি প্রথমবার বান্টো খাড়া হয়ে যায়। ওই জন্যই সাউরি তোমার এই গুতোনোর অনেক দিনের স্বপ্ন আজকে কায়দা করে গুতোই দিলাম। তুমি মজা পাও নাই, মজা পাও নাই, তা আমি কি করবো, আমি তো মজা পাইছি।
তাহলে একটা কথা বলতো, তুই ঠিকঠাক আমার মেয়েকে সুখ দিতে পারিস তো নাকি?
না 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 না, ও কথা মুখে বলো না।
যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলো।
তাহলে শোনো সাউরি, তোমার মেয়ের যখন খেলতে ইচ্ছা করে আমার বান্টু দাঁড়াই পড়ে, একটুখানি খেলার পরে আমার বান্টু নেতাই পড়ে,
তারপরে?
তারপরে তোমার মায়ের মুড যায় না, তখনই পকেট থেকে একটা ভেন্ডি নিয়ে খেলা করে দিই, তোমার মায়ে বুঝতে পারে না।
মা গো মা, আমার জামাই তো জম্মের বারো।
যা সাউরি, ওরকম কেউ কি বলে জামাইকে? জামাই লজ্জা লাগে না? তোমার ওই তিন কোনা বাকুড়ির গন্ধে আমি পুরো পাগল হয়ে যাবো জান।
যা দুষ্টু। হ্যাঁ গো, তাহলে আমি এখন আসি, পরে আবার আসবো।
জান, যাওয়ার আগে একটা কিস দিয়ে যাও না জান, ওই চুমুদের কথা ভেবেই পুরো হ্যান্ডেল মেরে পানি বের করে দেবো।
যা বদমাইশ, এই নাও। ছাড়ো ছাড়ো ছাড়ো,
না না
এবার ছাড়ো। সারা জনম তো তুমি আমার কাছে থেকেই চুমু খাবে, ছাড়ো এবার ছাড়ো।
না না, ছাড়বো না।
হ্যাঁ রে হাবুল, আজকে তো বোধা শেষ পরীক্ষা। হ্যাঁ পাড়া, এই পরীক্ষাটা দিতে পারলে বোধা বাসি। ওই দেখ সেটা স্কুলের ঘন্টা বাজিয়ে গেছে, চল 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 চল। ওইটা স্কুলের ঘন্টা না, ওইটা গান মারার ঘন্টা বোধা। হ্যাঁ রে ক্যাবলা, তোর মুখে কি হয়েছে? তুই কথায় কথায় গালিগালাজ দিস। ওর মুখে বাড়া হয়েছে বাড়া। আরে নে নে হয়েছে, চল চল, পরীক্ষাটা দিয়ে চ্যাটার্জিদের রোয়াকে কি আড্ডা মারবো। হ্যাঁ ক্যাবলা একদম ঠিক বলেছিস, চল চল চল। তা নয় ঠিক আছে। শোন ক্যাবলা, তোকে একটা কথা বলে রাখছি, তুই প্রতিদিন লেটে আসিস, যদি আজকে লেট করে আসিস তোর কিন্তু বারোটা বাজিয়ে ছাড়বো। হুম হুম, আমি পড়াশোনায় ভালো হলে কি হবে, ওরা কি জানে আমি ডেলি লেট করে আসি, বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারি। কি রে ক্যাবলা, তুই কি এখানটায় বসে একা একা দাঁত খেলাবি নাকি যাবি? হ্যাঁ হ্যাঁ চ চ চ।